যে পরিবারে মা সরদার ওই ঘরের মেয়ে যদি আপনি ছেলের বউ করে আনেন আপনার ঘরে সুখ শান্তি আর থাকবে না যেই পরিবারে বাপ সরদার ওই পরিবারের মেয়ে বউ হিসেবে ঠিক আছে ঠিক কিনা কথা বলেন আমার নবীর বিবি যাকে আমার নবী সবচেয়ে বেশি mohabbat করেছে যার লাশ দাফন করতে গিয়ে নবীজি মুনকার নাকিরের সওয়াল জবাব পর্যন্ত অপেক্ষায় ছিলেন যার নাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ওনার পেট থেকে এসেছে ফাতিমাতুয যাহরা রাদিয়াল্লাহু তাআলা এবার মাহের রমজানে আমি যখন সৌদি আরবে মদিনাতুল মুনাওয়ারা সফরে মক্কাতুল মুকাররমায় গিয়েছি অন্যান্যবার আমি কখনো হেরা গুহায় যেখানে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী নাজিল হয়েছে ওই জায়গায় উঠার সাহস করতে পারি নাই সুযোগও হয়নি নাই আমি রমজানে যাই এবার একটা টেকনিক করলাম যে তারাবিন নামাজ পরে উঠবো সেহেরি করব ওখানে গিয়ে ওখানে যখন আমি উঠছি আমি এক দৃশ্য দেখলাম তুর্কি নতুন নতুন জামাই বউ মাত্র বিয়ে হয়েছে তুর্কি নতুন বউকে নিয়ে মানুষ যায় যায় মালয়েশিয়ায় সিঙ্গাপুর আর তুরস্কের দম্পতি দেখতেছি নতুন বউ নিয়ে গেছে গাড়ে হেরায় আমি ওনাদেরকে আরবিতে জিজ্ঞেস করলাম ওনারা আরবি উত্তর দিয়েছেন যে এটা হেরা গুহায় উঠা আড়াই হাজার ফুট উপরে জমিন থেকে আড়াই হাজার ফুট উপরে পাহাড়ে বিবিকে নিয়ে উঠতেছি যে তাকে একটা শিক্ষা দিচ্ছি ক্লাস চলতেছে বলে কি ক্লাস সে যখন নিচের থেকে উপরে উঠে অনেক উপরে যখন জানতে পেরেছে যে পঁয়তাল্লিশ বছরের খাদিজাতুল কুবরা রদি আল্লাহ তালা প্রতিদিন দুইবার এখানে নবীর জন্য খাবার নিয়ে উঠতেন তখন সেই বিবি আর আমি স্বামীর বিরুদ্ধে যাবে না সে বুঝতে পারবে স্বামীর মূল্য কত ওই বিবি যাকে সাদী করার অপরাধে যিনি আমার নবীকে শাদী করার অপরাধে আরবের সব পয়সাওয়ালা নারীরা কে ছেড়ে দিয়েছিলেন কেউ আশেপাশে আসে না বাচ্চা পেটে এসেছে মা ফাতেমা ওনাকে সাহায্য করার জন্য কেউ আসে না সবাই বলে খাদিজা তুমি একটা এতিমকে বিয়ে করেছো রসুল্লা সাল্লামকে বিয়ে করেছ তোমার সাথে আমাদের মিলবে না তখন তিনি বললেন আরে বোকা চিনস নাই আমি যাকে শাদী করেছি তার কদমে আমি জান্নাত দেখেছি আমাদের সন্তান জন্ম হওয়ার আগে আগে নিয়ম ছিল যখন বড় বড় হসপিটাল ছিল না ধাত্রি মাস ধরত সুন্দর করে প্রসব করাত এখন তো আমরা দেখি যে আধুনিকতার নামে শুরু হয়ে গেছে ঠিক কিনা কথা জোরে বলেন কোনো কারণ ছাড়া করে দিচ্ছে অহরহ প্রমাণ এটা একটা বিশাল প্ল্যান নবীর উম্মত কমানোর প্ল্যান একবার সিজার করে ফেললে পরেরবার ভয়ে আর বাচ্চা নেয় না তারাও বলে আপনার তো সিজার হয়েছে আর রিস্ক নিয়েন না বলল আমি এমন মানুষকে চিনি যার প্রথমবার সিজার হয়েছে পরে দুইবার নর্মাল হয়েছে আর আমি এমন মানুষকে চিনি যিনি ডাক্তার সাহেবকে বলেছেন আমি আপনাকে সিজারের ফুল পেমেন্ট দিয়ে দেব আপনি নর্মাল করান চল্লিশ হাজার টাকা নিয়ে নর্মাল করাই দিছে আমরা সব ডাক্তারকে দোষ দিচ্ছি না সব জায়গায় কিছু না কিছু বেজাল আছে ঠিক কিনা বলেন যারা নেককার এমন ডাক্তী এমন ডাক্তারকে আমরা চিনি এমন ডাক্তারকেও চিনি রুগী বলতেছে সিজার করাই দেন আমি পারতেছি না সে বলতেছে ডাক্তার বলতেছে খবরদার চুপ থাকো তোমার নর্মাল হবে এগুলো যা যা কে দেবে আর বলেন কে দেবে কে টাকা পয়সা আসে যাবে মায়া मोहब्बत দোয়া এগুলো টাকা দিয়ে পাওয়া যায় না ঠিক কি না সাইয়েদা ফাতিমাতুজ জাহরার আগমন হবে কেউ আসে না খাদিজাতুল কুবরাকে রিসিভ করতে একটু সাহায্য করতে নবীজি নবুয়তের 41 তম বছর সুবহানাল্লাহ আল্লাহু আকবার তখন জান্নাত থেকে হাজরতে সারার আগমন হয়েছে হাজরতে হাজেরার আগমন হয়েছে হজরতে আসিয়ার আগমন হয়েছে হজরতে মরিয়ম আলাই হাসালাম জান্নাত থেকে এসেছে সবাই খাদিজাতুল কোবরার কামরার মধ্যে নুরানি হয়ে গেছে এসে বলে আপনারা কারা একজন বলে আমি সারা বিবি সারা আর একজন বলে আমি বিবি মরিয়ম

মানে মুক্ত জাহান নামের আগুন থেকে মুক্ত তাই ওনার নাম ফাতেমা ওনার লেখাপড়া নবীর ইউনিভার্সিটিতে যেই বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর প্রতিষ্ঠাতা শিক্ষক সব আমার দয়াল নবী সেই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন সৈয়দা ফাতেমা তু জাহার কেমন ভাবে বড় হয়েছেন কি আদর্শ নিয়ে বড় হয়েছেন আয় হায় হায় এই পৃথিবীতে একজন নারী আছে যিনি একজন নারী না শুধু একজন ব্যক্তি আছে নারী পুরুষ মিলিয়ে যিনি নিজের গোসল ইন্তেকালের আগে নিজে করে ফেলেছেন একজন নারী আছে একজন ব্যক্তি আছে একটা রু আছে যেটা আজরাই আলাইহিস সালাম কবজ করতে পারে নাই যেটা আল্লাহ স্পেশাল কুদরতি ব্যবস্থাপনায় কবজ করেছেন তার নাম ফাতেমা তো জাহারা দিয়ে না হতাল ওনার জীবনে কোন দিকে আমি যাব বলেন ওনার সাদী হয়েছে জান্নাতে জান্নাতে একটা বাসের কামরা আছে খাদিজাতুল কুবরার জন্য ওই কামরার মধ্যে ওনার সাদী যে সাদীর মধ্যে ওনার ওয়াকিল ছিলেন খুদ লা ইলাহা ইল্লাল্লাহ খুতবা পড়েছেন জিবরিল আলাইহিস সালাম সাক্ষী ছিলেন মিকাইল আর ইসরাফিল আলাইহিস সালাম আমাদের বিয়েতে খেজুর দেই না আমরা আগদের সময় فاطمهতাজহারার বিয়েতে সাজারায়ে তওবা গাছকে আদেশ করা হয়েছে মনিমুক্তা ছিটিয়ে দেওয়ার জন্য জান্নাতি হুরেরা মনিমুক্তা কুড়িয়ে কুড়িয়ে নিয়েছে জান্নাতে শেষ করতে পারে নাই নিয়ে এবার দুনিয়াতে ওনার বিয়ের প্রস্তাব সিদ্দিক আকবর দিয়েছেন ওনাকে সাদী করার জন্য ফারুকে আজম প্রস্তাব দিয়েছেন কিন্তু আমার নবী বলেন বেটি আমার সিদ্ধান্ত আল্লাহ তখন ওনার সাদীর সিদ্ধান্ত হল আল্লাহ তালা হজরতে আলী রাহুকে ফাতেমাত জাহরার স্বামী হিসেবে সিলেক্ট করেছে বিয়ে তো আগে জগতে হয়ে গেছে এখানে সাদী হলো আল্লাহ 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 কোথায় সেই সাদী কোথায় বর্তমানের বিয়ে আসমান জমিনের পার্থক্য বিয়ে দিছেন কার কাছে হজরত আলী রদি হাজার হাজার কোটি টাকার মালিক কয়েক হাজার গাড়ির মালিক কয়েক কোটি বাড়ির মালিক না কি ইলমের শহরের দরজা হ্যাক

নবীজি বলেছেন আলী তুমি কে তুমি কে জানো যখন আনসার আর মহাজির ভাই ভাই বানিয়ে দিচ্ছে একে অপরের সাথে ভাই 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 মদিনা শরীফে হজরতে আলী এক কোনায় বসা ওনাকে কোনো ভাই দেওয়া হচ্ছে না তখন উনি কান্না করছেন নবী সবাইকে ভাই দিল আমাকে একটা ভাই দিল না শেষে নবীজি বলছেন আলী তুমি কাচ্ছ কেন বাকাই তুকা লিনাপসেখ انت اخي الدنيا والاخره আমি তোমাকে আমার জন্য বাকি রেখে দিয়েছি এই দুনিয়া এবং আখিরাতে তুমি আমার ভাই থাকবে কত দামি পেট যেখানে আল্লাহ ইমাম হুসাইন কে রেখেছেন সৈয়দা ফাতেমা ওই নারী নামাজ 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 করতেন তো এই পৃথিবীতে একমাত্র একদিনও নামাজ বন্ধ করতে হতো না কি বলেন ন্যাচারাল মেডিকেল সায়েন্স বলছে নারীদের কাছে ওই রক্তটা থাকতে হবে যেটার কারণে নামাজ বন্ধ হয় ওটা না থাকলে সন্তান জন্ম দেওয়া সম্ভব নয় কিন্তু ফাতেমা তো ওই রক্তই ছিল না নারীরা সন্তান জন্ম দিতে পারবে না যদি ওই রক্ত না থাকে যখন সন্তান পেটে আসে নারীদের ওই টাইমিংটা বন্ধ হয়ে যায় কারণ সন্তান আমরা পেটের ভিতরে আমাদের মাদের ওই রক্তটা খেয়ে খেয়ে আমাদের হাত হয় আমাদের পা হয় আমাদের চোখ হয় মায়ের ওই রক্ত খেয়ে যে রক্তের কারণে মারা তিন দিন সাত দিন দশ দিন নামাজ পড়তে পারে না সেই ছিল না আপনি কিতাব খুলে দেখেন না ছিল না তাহলে হাসানা হুসাইন আসলো কিভাবে উত্তর কে দেবে উত্তর দেওয়ার মতো এমন জ্ঞানী মানুষ আছে কে

যখন পেটে হাসান ও হুসাইন এসেছিলেন ওনার পেটের মধ্যে কোন পরিবর্তন আসে নাই বড় ছোট হয় নাই যেমন ছিল তেমন নর্মাল সন্তান জন্ম দেওয়ার পরে মিনিমাম চল্লিশ দিন নামাজ পড়া যায় না মারা সৈয়দা ফাতেমা যেই মুহূর্তে জন্ম দিয়েছেন তার পরের রক্ত নামাজ পড়েছে সৈয়দা ফাতেমা তো যারা আল্লাহ আমাদের কেউ কেয়ামতের মাঠে এই মাহফিলের ওসিলায় নাজাতের জারিয়ার রাস্তা দান করুক আমিন বলেন ওনার কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করা যাবে না আপনাদের সকলের কৃতজ্ঞতা আপনারা বড় ভাগ্যবান আপনারা ওনাকে পেয়েছেন আল্লাহ প্রত্যেক এলাকায় এরকম একজন আলেমে দিন আমাদেরকে দান করুক আরো জোরে বলেন আমার মনে হয় শুধু আমি না কোনো আলেমকেই ফোন করলে উনি না বলার সুযোগ নেই কারণ ফোনের শুরুতে একটা হাসি শেষে আরেকটা হাসি এসেছি আল্লাহ এনেছেন সবাই বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে বলার তফিক দান করুক আমার মুর্শিদ কেরিম ওদের রসুল আল্লামা সৈয়দ মোহাম্মদ তহের শাহ সাহেব কিল্লা মুদাসিন্দ হুলালির দোয়ায় আল্লামাকে কালিমাতুল হক যতক্ষণ সম্ভব বলার তৌফিক দান করুক আমি আমাকে বলা হয়েছে খাতুনে জান্নাত সৈয়দা তাইয়াবা তাহেরা জাহেদা আবেদা রাকিয়া সাজেদা ফাতেমা

সৃষ্টিকে লাখো সালাম সুহাল্লা জোরে বলেন সৈয়দা তৈবা আবেদা জাহেদা সুহাল্লাহ সুহাল্লাহ জান আহমদ কি ফাতেমা পে লাখো সালাম কোরআনের পরদে পরদে যার শান সুরা দাহর আপনি অবাক হবেন যারা আমার মাইকের আওয়াজ শুনছেন আমার মা বোনেরা এবং অনলাইনে যারা শুনবেন বাংলাদেশে অসংখ্য নারীরা আছেন যারা আফসোস করে যে আমার বাবা আমাকে কোন স্বামীর হাতে বিয়ে দিয়েছে আফসোস করে কি করে না বলেন না করে আমাকে একটা গরিব স্বামীর হাতে দিয়েছে আমাকে একটা বড়লোক স্বামীর হাতে দেয় নাই আমি অভাবে আছি অসংখ্য নারীরা নিজের অভাব নিয়ে আফসোস করে এই পৃথিবীর কোন নারী অভাব নিয়ে আফসোস করতে পারবে না যদি সে ফাতে মাতু জাহারার জীবনই পড়ে জুড়ে বলেন সুবাহ আল্লাহ আবারও বলছি এই পৃথিবীর কোন নারী নিজের অভাব নিয়ে ঘরে চাল নাই ঘরে ডাল নাই গায়ে গহনা নাই নতুন নতুন শাড়ি নাই নতুন নতুন বড় বড় বাড়ি নাই আফসোস করার এ সুযোগ নাই যদি সে জানে ফাতেমাকে আপনি যদি আপনার বিবিকে জানাতে পারেন যে ফাতেমা তো জাহার জিন্দগি আমার মনে হয় উনি আপনাকে আর জিন্দগিতে কমপ্লেন করবে না কারণ যিনি স্বর্ণের জোতা পড়তে পারতেন যিনি চাইলে স্বর্ণের জুতা পরতে পারতেন স্বর্ণের মুকুট মাথায় দিতে পারতেন স্বর্ণের রাস্তায় হাঁটতে পারতেন স্বর্ণের বিছানায় ঘুমাতে পারতেন উনি সৈয়দা ফাতেমা যার সিজিদায় আসমান থেকে জান্নাত থেকে খাবার আসে যার বাবা সরকার দোয়ালম नूरे मुजस्सम बाए से कोनो मका सल्लल्लाहु अलैहि वसल्लम जन्नत देने वाला नबी जहन्नम से बचाने वाला नबी मुहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम चित्कार दे बोले मरहबा उन्हीं ताली जोरा दिए कपूर पुत्ते क्या नो আপনি আমাকে প্রশ্ন করবেন কেন উনি তালে জোড়া দিয়ে কাপড় পরতেন যেন আমার বোন আপনার বোন আমার বিবি আপনার বিবি আমার মা আপনার মা আমার মেয়ে আপনার মেয়ে যেন এটা মনে মনে বুঝে গোটা দুনিয়ার সম্পদের মালিক যাকে আল্লাহ বানিয়েছেন ওনার বেটি যদি তালি জোড়া দিয়ে কাপড় পরতে পারে আমাকে আমি কেন পারবো না ঠিক কিনা জোরে জোরে বলেন না ওনারা নিজেরা গরিবী করেছেন ইচ্ছে করে ওনারা নিজেরা ইচ্ছে করে গরিব থেকেছেন আমার নবী বলছেন আল ফাকরু ফখরি গরিবি আমার অহংকার ফকিরি আমার অহংকার হ্যাঁ হ্যাঁ আমি কোথায় যাব কোরআন বলছে মারাজাল দুইটা সাগর চলমান একটা সাগরের নাম হলো মৌলা আলী আরেকটা সাগর হল সৈয়াদা ফাতিমা তো জহরালী ভাই মেয়ে দেখতে হলে আগে মা দেখতে হবে কথা কয় না যেই পরিবারে মা সর্দার ওই ঘরের মেয়ে যদি আপনি ছেলের বউ করে আনেন আপনার ঘরে সুখ শান্তি আর থাকবে না যেই পরিবারে বাপ সর্দার ওই পরিবারের মেয়ে বউ হিসেবে ঠিক আছে ঠিক কি কথা বলেন